আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুব ছোট্ট একটা <clears throat> video shoot করছি। চেষ্টা করছি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। আপনারা অনেকেই বলেন যে আমি এত কাজ কীভাবে করি, কীভাবে ম্যানেজ করি। সেই টাইম ম্যানেজমেন্ট এবং কিছু কাজের ব্যাখ্যা দিব। দেখেন এখানে একটু মেহেদি নিছি আমি, আর এটার সাথে ডিম মিক্সড করে মাথায় দিব। এই কাজটা আমি হচ্ছে যে অনেক আগে তো একদম মানে মা হওয়ার আগে রেগুলারই করা হতো সপ্তাহে, এখন সেটা মাইনাস হতে হতে দেখা যায় যে মাসে একবার দুইবার আমি কাজটা করি। কারণটা হচ্ছে যে কাজের প্রায়োরিটি, কাজের হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট, এই দুইটাকে মেনটেন করতে গিয়ে আমার এই জিনিসটা কাট করতে হচ্ছে এবং এটা করতে হয় জীবনের সাথে, সময়ের সাথে এবং কাজের ভ্যালুকে, কাজগুলোকে প্রায়োরিটি দিতে দিতে একসময় দেখবেন যে জীবনটাই মাইনাস হয়ে গেছে, জীবনেই নাই, মানে আমি এই দুনিয়াতেই নাই। এটাই জীবন এবং এটাই বাস্তবতা। এটা এই কথাগুলাকে, এইটাকে আপনাকে অ্যাকসেপ্ট করেই নিতে হবে। আমি যখন অবিবাহিত ছিলাম তখন এই যে মাথায় মেহেদি দেওয়াটা আমার একদম কি বলবো, একদম মানে বাসায় যেহেতু মেহেদির গাছ ছিল, ধরেন সপ্তাহে 2-3 দিন দিতাম, তখন চুল অনেক সুন্দর ছিল। কিন্তু এখন সেটা মাইনাস হতে হতে ওই যে বললাম মাসে একবার হয়ে যায়। গোসল করার পর আমি এখন চেষ্টা করতেছি দুধ চাটা একটু অ্যাভয়েড করার জন্য। আমি গ্রিন টি নিলাম। এটা তো বানানো অনেক সহজ এবং এটাতে কোনো সময় লাগে না, এটা শরীরের জন্য হেলদি, খেতে আপনার একদম ভালো লাগবে না, কিন্তু আপনি যদি খুবই ধৈর্য নিয়ে 2-3 দিন খান দেখবেন যে আপনার একটা জিহ্বায় একটা টেস্ট চলে আসছে। আজকে যেহেতু আমি মাথায় শ্যাম্পু করবো, মেহেদি দিব, সেজন্য আমি চিরুনিগুলোকে ক্লিন করার জন্য আমাকে যেহেতু 1 ঘন্টা বসে থাকতে হবে, that means আমি যখন মাথায় মেহেদি দিব 1 ঘন্টা আমাকে রাখতেই হবে। তো এই সময়টাতে আমি কি করলাম, পিসিতে বসে মাল্টিপল কাজ, এখানে সময়ের ব্যালেন্সটা দেখেন, যেহেতু আমি এই কাজটা করব এই জন্য এই সময়টাতে আমি পিসিতে বসে একটা আর্টিকেল পড়ব এবং এই সময়ের মধ্যে 2 মিনিট জাস্ট সময় ইনভেস্ট করে আমি কুসুম গরম পানিতে ডিটারজেন্টে চিরুনিগুলো ভিজায় রাখছি। এখন একটা টবে আমি কালার করা দেখাচ্ছি। এই কাজটা দেখার কারণ আমি মাঝে মাঝে যখন ডেইলি ব্লগগুলো দেখাই তখন কিছু আমার রং করতে ভালো লাগে। এই কাজটা যে আমি রেগুলার করি তা না, আমি যে এটা আমার পেশা নেশা কোনো কিছু না, বাট একটা জিনিসকে আমি যখন কালার করি ওই জিনিসটা করার পর আমার ভীষণ একটা ভালো লাগা কাজ করে, আমি তাকিয়ে থাকি এবং এটা যে ফিনিশিং খুব সুন্দর হয় বা যারা আর্টিস্ট তাদের মতো হয় তা মোটেও না, মানে ধরেন যে 110 এরকম পার্থক্য হয়। তারপরে আমি করি, কেন করি? এটাতে আপনি দেখবেন যে আপনি কি 100% কোনো কাজে একদম মনোনিবেশ করে একটা কাজে ফোকাস করা সম্ভব? এগুলো আপনার মেন্টাল তৃপ্তি দিবে, আপনাকে হতাশা থেকে দূরে রাখবে, ঠিক আপনাকে হচ্ছে অনেক কিছু যন্ত্রণা আসলে ভুলায় দিবে, অনেক কিছু থেকে আপনি মানে মাথাটাকে কুল রাখতে পারবেন। রিসেন্টলি আমি একটা মানে আমার সেই মানে সংসার জীবনের মোটামুটি তো ভালোই হলো, 7-8 বছর হয়ে গেছে এই শুর একটা, তো বোর লাগতেছিল। এটাতে হচ্ছে যে আমি একটু সাদা রং করে একটু কালার করে দেখেন তো দেখতে ভালো লাগতেছে না, হয়তো আপনাদের কাছে ভালো লাগতেছে না, আমার কাছে ভালো লাগছে। এই কাজটা আমি করার ডিসিশন নিচ্ছি হয়তো 15 দিন আগে। কাজটা করতে আমার 1 ঘন্টা লাগছে, কিন্তু এই টাইম ব্যালেন্সটাকে রেডি করতে আমার মোটামুটি 15 থেকে 20 দিন লাগছে। কারণ আমি জানি এটা ফরজ না, কিন্তু আমার করতে ইচ্ছা করছে, ধীরে ধীরে করে নিচ্ছি। এখন আসি কিছু হ্যান্ডিক্রাফটের। আমি চুড়ি বানাইছি রিসেন্টলি কিছু, এগুলো ও আচ্ছা ইউটিউবে দেখাই নেই, হয়তোবা ফেসবুকে পোস্ট করছিলাম যে এটা এখন আপনাদের মাথা খারাপ হইতে পারে, আপু এটাও কখন করেন। এই হয়তোবা আমি 10 জোড়া না 15 জোড়া চুড়ি পুরো 1 মাস ধরে বানাইছি। আমি একটা বিজনেস চালাই, সেই বিজনেসটা এটা আপনি ধরতে পারেন ফুল টাইম না, পার্ট টাইম। যেমন ওখানে কিছু খাবার অ্যাড হয়েছে, সেটা শুধুমাত্র ফ্রাইডেতে। ফ্রাইডেতে করার এই দুঃসাহসটা করার কারণ আমার হাজব্যান্ড বাসায় থাকে, ওর এই মানে একটা বিশ্বাস আছে যে যেহেতু ও বাসায় থাকে আমি কাজটা করতে পারবো। তারপরে ধরেন রান্নাবান্না আমার একটা ওয়েল মেনটেন করে আমি একটা রুটিন মেনটেন করি যে সময়ের সাথে সংসারের এই কাজগুলো করে রান্নাবান্নাটা কীভাবে মেনটেন করা যায়। তো আমি আসলে এক নিঃশ্বাসে 4 মিনিট অনেকগুলো কথা বলে গেছি, কিন্তু এই অনেকগুলো কথার পিছনে একটা লম্বা প্ল্যানিং থাকে, একটা পরিকল্পনা থাকে এবং হচ্ছে যে ওভাবেই আমি চলার চেষ্টা করি। এই কারণে হচ্ছে যে আমি অনেকগুলো কাজ একসাথে মাল্টিপল কাজ করতে পারি। আর এই কারণে হয়তো বা আমি অনেক সময় হতাশা থেকে দূরে থাকি। অভাব বা কোনো কিছু না থাকার সেই বোধটা আমাকে আসলে টাচ করে না। আমি প্রায় অনেক বছর থেকে ইউটিউবে আছি, আপনারা অনেকেই আমাকে চেনেন। সেক্ষেত্রে দেখতেছেন যে আমি আসলে কোথা থেকে কখনো ভিডিওতে কোনো ডিসঅ্যাপয়েন্টেড বা এরকম কখনোই আসলে হয় না। আমি হ্যাপি থাকি, হ্যাপি থাকার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটা শক্তি। এই বারান্দাটা এলোমেলো হয়ে আছে, আমি আজকে কয়েকদিন থেকে দেখতেছি, এক সপ্তাহ থেকে দেখতেছি। ওই যে কাজের প্রায়োরিটি, আমি এটা ফরজ না, কিন্তু আমি কাজ করে যখন আজকে ভাবছি যে এই যে কাজটা করব, রাতেই চিন্তা করে রাখছি যে এগুলো করতে হবে, এটা এগুলো সরাইতে হবে, এটা এভাবে ক্লিন করতে হবে, এভাবে গুছাইতে হবে। তো সময় মেনটেন করে বের করে আজকে বারান্দাটা ক্লিন করে ফেললাম। এই হচ্ছে সময় ম্যানেজমেন্টের সাথে নিজের চিন্তা, নিজের পরিকল্পনা, নিজের ভালো লাগা এবং একটা সুন্দর রুটিন মেনটেন করলে আপনি নিজেই নিজের কাজ সব কিছু করতে পারবেন। কাজ করতে কোনো লজ্জা নাই, কাজ করতে কোনো অলসতা নাই। এটা আপনাকে হ্যাপি রাখবে, এটা আপনাকে অনেক কিছু ক্রিয়েটিভ হতে সাহায্য করবে, এটা আপনাকে ফ্যামিলি বন্ডিং তৈরি করতে সাহায্য করবে, এটা আপনার এই জন্য নিজের কাজ নিজে করাই ভালো।
আপনার সময়গুলো যেন পজিটিভলি পার হয় এবং অন্যান্য কাজেও ফোকাস করা, মনোযোগ বৃদ্ধি করা সব কিছুতে আপনাকে হেল্প করবে।
এবং কীভাবে করব, কীভাবে মেনটেন করব, এটা একটা সুষ্ঠু পরিকল্পনা ছাড়া আর কিচ্ছু না। শুধু শুধু ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এবং হচ্ছে যে খাবারের ম্যানেজমেন্ট, খাবারটা কীভাবে মেনটেন করব, এটা একটু রিসার্চ মানে একটু সার্চ করে পড়াশোনা করে নিজেদের মধ্যে পরিকল্পনাটা তৈরি করলে নিলেই হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।